আল্লাহর কাছে দেওয়া তো আন্তরিকতার সঙ্গে আমাদের জিয়া পরিষদে তিনি প্রধান ডক্টর অধ্যাপক যিনি দীর্ঘকাল অসুস্থ হয়ে প্রায় নয় মাস অসুস্থ হয়ে হাসপাতালে আছেন তার আরোগ্যান্ড আল্লাহ কাছে দেওয়া চাইছে যারা উপস্থিত আছেন তারা সবাই সমাজের অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি কেউ শিক্ষক আছেন কেউ অধ্যাপক কেউ প্রশিক্ষ আপনার প্রকৌশলী কেউ আছেন আপনার শিক্ষক এবং আমি যত জানি ব্যাংকার ব্যাংকের সবাই আছেন পেশাজীবীরা মূলত জিয়া পরিষদে জড়িত আছে জিয়া পরিষদ যখন গঠন করা হয় তখন সম্ভবত যারা গঠন করেছিলেন তাদের যে মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে অসাধারণ মেধাসম্পন্ন এবং সৎ নেতা জন্ম হয়েছিল সেই হোসেন জিয়া বীর তার জীবনীকে তার জীবনকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্যে জেলা পরিষদের আমলে প্রতিষ্ঠা করা হয়েছে আমি বারবার তাদের জেলা পরিষদের সঙ্গে যখন কথা বলি এতেই বলার চেষ্টা করি যে আপনাদের কাজ তো রাস্তায় স্লোগান দেওয়া হয় আপনাদের কাজ আর বিভিন্ন দিকগুলোকে জনগণের সামনে তুলে ধরা রিসার্চ করা এবং সেটাকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরা কিছু কিছু কাজ তারা করেছেন না মনে এটা আরো গভীরভাবে সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এই কাজগুলো করা দরকার আজকে গোটা জাতি একটা ক্রান্তিকালে বোঝে এখন আমরা অপেক্ষা করছি একটা একটা পথ করছি আমরা কিছুক্ষণ আগেই একটা অনুষ্ঠানে গিয়েছিলাম আমাদের বাংলাদেশের সমান দণ্ড একজন অর্থনীতিবিদ ডক্টর জিল্লুর রহমান তার একটা বইয়ের মর উন্মোচন বইয়ের নাম ছিল আপনার শাসন ক্ষমতা এই বিষয়গুলোর উপরে বইটি লেখা অর্থাৎ বাংলাদেশের যে একটা ভয়াবহ সংকট ঘটিতে হয়েছে আমরা যে এখন একটা রাজনৈতিক শূন্যতা এবং অর্থনৈতিক বিনিয়োগ একটা প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি সেখান থেকে বেরিয়ে এসে একটা রাজনৈতিক অর্থনৈতিক কাঠামো যেটা বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হবে তাকে নিরূপণ করার ব্যাপার আসলে এই আওয়ামী লীগ যে প্যাসিজুক্তি তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে এই ক্ষতিটা পূরণ করতে কিন্তু আপনার এত সহজে হবে না তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে শুধুমাত্র বিচার বিভাগ অথবা আপনার প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ ইউনিভার্সিটিগুলোকে এ ধ্বংস করেনি তারা রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে দীর্ঘ পনেরো বছর তা নির্যাতন করে এই গণতন্ত্রকামী যে রাজনৈতিক দল তাদের স্ট্রাকচার সেটাকে তারা বিনষ্ট করেছে অর্থনীতিকে ধ্বংস করেছে আমরা সেটা সবাই জানি এখন যেটা প্রয়োজন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইলুসের নেতৃত্বে কাজ করছেন একটা সংস্কারের মধ্য দিয়ে আপনার গণতন্ত্রে ফিরে যাওয়া এই বিষয়টি একটি প্রধান বিষয় আমরা এটা আগেই উপলব্ধি করেছিলাম বিএনপির বিশেষ করে দেশব খালেদা জিয়া তিনি উপলব্ধি করেছিলেন যে বর্তমানে রাষ্ট্র কাঠামো এর মধ্যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যত কঠিন যে কারণে তিনি দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি এই একটা আপনার তার দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছিলেন যে আমরা এইভাবে রাষ্ট্রের পরিবর্তন আনতে পারি তার মধ্যে এখন যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে আমরা প্রতিদিন টেলিভিশনের টক শো শুনছেন সংস্কার নিয়ে কথা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে সেখানে ছিল এই যে আপনার উচ্চপক্ষের পার্লামেন্ট বিচার বিভাগের স্বাধীনতা প্রশাসনের সংস্কার সব মিলিয়ে কিন্তু এই বিষয় টোয়েন্টি থার্টি দেওয়া হয়েছিল একইভাবে আমাদের নেতা সাহেব তিনি দু হাজার বাইশ সালে একত্রিশ দিয়েছিলেন যেটার মধ্যে আমূল রাজনৈতিক অর্থনৈতিক পরিকল্পনার কথা বলা হয়েছে কথা এখন যে রাতাহাতি সম্ভব না অনেকে মনে করছেন যে কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে আপনার সংস্কারে কত বিষয় নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল সেভাবে সংস্কার হয় না সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি চাইলেন আর কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে এটা মনে করার কোনো কারণ নাই স্ট্রাকচারটা তৈরি করতে হবে এমনভাবে যাতে করে সে ঘুষ না খায় ঠিক একইভাবে আমাদের যে আমলাতন্ত্র এই আমলাতন্ত্র এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা এতে নেগেটিভ পুরো করেছে নেগেটিভ পুরোপুর থেকে পজিটিভ পুরো করতে হবে তার জন্য যা যা করা দরকার অর্থাৎ মূল কাজ হচ্ছে জনগণের সঙ্গে সম্পৃক্ত করা সেই বিষয়গুলো করতে হবে অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্য হওয়া উচিত জনগণের কাছে চলে যাওয়া জনগণের কাছ থেকে তাদের কি প্রয়োজন তাদেরকে শিক্ষা গ্রহণ করি সেটাকে নিয়ে এসে আপনার দেশ পরিচালনা করার ব্যবস্থা করেন এখন জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলেই বলবো যে বিএনপি শুধু নির্বাচন চাই নির্বাচন কেন চাই সেদিনকে আমারও করে দেয় চিন্তা করুন অবকাশি পায় না নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করবো কি করে আর প্রতিনিধি নির্বাচন না হলে সে পার্লামেন্টে যাবে কি করে পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে দেশ চালানো যায় যায় এই যে সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে একটা বাংলাদেশে এখনকার জগা খিচুড়ি ঘটনা চলছে কিছু কিছু লোক কিছু কিছু রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছে এবং যে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোন সম্পর্ক নেই যেমন আপনার দেখুন খুব জোর করে বলছে জোর গড়ায় বলছে যে আপনার প্রপোর্শনাল ইলেকশন অর্থাৎ আপনার বাংলা কি ইলেকশন আনুপাতিক হারে যে আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক হারে নির্বাচনটা কি তারা জানে যে একজন ক্যান্ডিডেট দেবে পার্টি সেই ক্যান্ডিডেটের যে মার্কাই হোক ধানের শীষ অথবা আপনার দাঁড়ি অথবা আপনার কুলা পাতা যাই সেখানে গিয়ে সে ভোটের দিন ভোট দেবে ভোট দিয়ে সে নির্বাচন করবে তাই না এখন এনারা বলতে শুরু করছে আনুপাতিক হবে আনুপাতিকটা কি জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন তারা বলতে পারবে না আমরা যারা রাজনীতি করে কিছুটা বোঝার চেষ্টা করি তাতে করে ভোট হবে জনগণ ভোট দেবে যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায় প্রতিনিধি চায় তার কাজগুলো করার জন্য এসে একজন নেতৃত্ব খোঁজে সেটা কোনো মতেই সম্ভব হয় না আমরা এই কারণে বলেছি যে লোয়ার যে আপনার পার্লামেন্ট অর্থাৎ নিম্নপক্ষ নিম্নপক্ষের যে পার্লামেন্ট সেই পার্লামেন্টে আমরা আনুপাতিকারী নির্বাচন কথা আমরা চিন্তা করি না বন্ধুক আপনারা জিয়া পরিশোধ করছেন জিয়া পরিশোধ করলে এই দায়িত্বটা অনেক বেশি এসে দাঁড়ায় আমি এখানে এসে যেটা দেখলাম তাতে করে আমার মনে হয়েছে যে আপনার সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে একটা আপনার ডিসিপ্লিন ঠিক করা শৃঙ্খলা রক্ষা করা সবাই দাঁড়িয়ে যাচ্ছি যার যেমন খুশি এইভাবে তো আপনার একটা সংগঠন চলে সংগঠনকে আমি সেই জন্য অনুরোধ করবো যারা কর্মকর্তা আছেন নিয়মিত বৈঠক করেন নিয়মিত বসেন বিএনপির রাজনীতি আদর্শ সেটাকে তারা সামনে নিয়ে আসেন এখনকার যে একত্রিশ দফা আছে সামনে আনেন কথা বলেন কেন গণতন্ত্র দরকার তা মানুষকে বোঝানোর চেষ্টা করেন এবং আপনাদের কাজের মতো দেশ থেকে নিয়ে আসে জিয়াউর রহমান একজন ক্ষণ পুরুষ ছিল সবসময় জিয়া রহমান পাওয়া যায় না তাই না প্রতিদিন কি আর জিয়াউর রহমান জন্মায় জন্মায় না রহমান একবারই আসে এই সেই সে উনি যে সমস্ত কাজগুলো করে গেছেন আমাদের সামনে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন সেই দৃষ্টান্তগুলোকে সামনে নিয়ে আমাদের সবার আগে যেটা বড় দরকার সততা অনেস্টি সততা ছাড়া বিএনপি কিন্তু আপনার জনগণের কাছে দাঁড়াতে পারবে না আজকাল পত্রপত্রিকা পত্রিকাগুলো যেখানে দেখবেন বিভিন্ন রকম খবর আসে এই খবরগুলো বিএনপির সঙ্গে যায় না এই খবরগুলো জিয়াউর রহমানের সঙ্গে যায় না সুতরাং অবশ্যই বিএনপি যারা করবেন যারা রহমানকে অনুসরণ করবেন সবার আগে নিজেকে সত হতে হবে এবং তারপরে যে কর্মনিষ্ঠা দেশকে ভালোবাসা সেই কাজগুলোকে সামনে নিয়ে আসতে হবে এই ক্ষণজন্ম মানুষটির অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশের পরিবর্তনের জন্য তিনি যে কাজগুলো করে গেছেন সেই কাজগুলোকে এখনো আপনারা সেটাই করে থাকতেন এই গার্মেন্টস এই গার্মেন্টস যদি উনি তৈরি শুরু করতে না করতেন তাহলে রেমিটেন্স আপনাদের আসত না আপনার সেই বৈদেশিক মুদ্রা আপনারা পেতেন না আর লক্ষ লক্ষ মেয়েদের যে কর্মসংস্থান সেই কর্মসংস্থান হতো বিদেশের শ্রমিক পাঠানো এটাও যে অনেক কথা সেই জিয়া রহমান শুরু করেছি বলে আজকে বিদেশে লক্ষ লক্ষ মানুষ বিদেশে আপনাদের জন্য আমাদের দেশের জন্য টাকা পাঠিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমি ভালো করে তো দিয়ে কৃষি শিল্প স্বাস্থ্য সব ক্ষেত্রে জিয়া রহমান মাত্র সাড়ে তিন বছর সময়ের মধ্যে একটা অবিশ্বাস্য অভাবনীয় পরিবর্তন নিয়ে এসেছিল আসুন আমরা আমাদের নেতা জিয়া সাহেবকে সেই অনুসরণ করি আমাদের নেতৃত্ব গণতন্ত্রের জন্য কোনো আপোষ করেননি দেশের অনুসরণ করি আমাদের নেতা তারেক রহমান যিনি দীর্ঘ বছরের পর বছর ধরে বিদেশের নির্বাচিত ব্যবস্থায় আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে অনুসরণ করে তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা সম্ভাবনাময় একটা রিচ আপনার জন্য এখন সমৃদ্ধ একটা দেশ একটা গণতান্ত্রিক একটা দেশে আমরা পরিণত করি আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ